হ্যালো গাইস, 11 দুগুণে 22। আজকে আমাদের বাড়ি হবে হচ্ছে চিকেন, অনেক দিন পরে।
Hello everyone, welcome back to my channel. চলে এসেছি আমি পিউ ফ্রম দুর্গাপুর। সবাই কেমন আছো? আশা করছি ঠান্ডায় মোটামুটি আছো, খুব ভালো নেই। আমার তো ভীষণ ঠান্ডা লাগছে। দেখো 11:30 বাজে, এখন তোমাদের সাথে মর্নিং উইশ করতে এলাম। আর তার সাথে দেখো বাইরে বেশ সুন্দর একটা রোদ উঠেছে, কিন্তু তোমাদের দাদাভাই অর্ধেক মশলা ফসলা দিয়ে গেছে, যেহেতু জানোই তেল মশলা একটু কম খেতে চাই, ঠিক আছে, সেই কারণের জন্য। আর কি রান্না হচ্ছে সেটা শেয়ার করবো, তার আগে একটা পার্সেল এসছে, কি এসছে একটু দেখে নিই।
কি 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 কি? হাই হ্যালো, সবাই কেমন আছো?
হা হা হা,
ঠান্ডা বস পড়ে গেছে।
তোমার কোথায় ঠান্ডা? তুমি তো ভোরবেলা উঠে চলে যাচ্ছ জিমে।
না দেখো, আমার সবসময় দেখবে বেশিরভাগ টাইমে না গেট আপটা এরকমই থাকে, খালি দেখো কানটা খালি আমার ঢাকা, তাই তো? আর বাদ বাকি এই দেখো হাফ প্যান্ট পরে এই দেখো ঘুরছি, হাফ প্যান্ট দেখাচ্ছে, এই দেখো ঠ্যাং, জাস্ট ফান।
এটা আবার কিরকম এসছে?
এটা কি
একটা শ্যুট করতে যাব, সেই কারণের জন্য নিয়ে এসেছি, কিন্তু কেমন কেমন জিনিস দিচ্ছে
শুট আর শুট। চলো কথা বলো, আমি একটু ব্যস্ত প্ল্যাটফর্ম নিয়ে।
দেখি। ও হ্যাঁ, ভালোই এসছে। এই দেখো, এটা একটা স্যুটের জন্য নিয়ে অর্ডার করেছিলাম, খারাপ আসেনি, ভালোই এসেছে। চলো এটা রেখে দিই,
ভিডিওগুলো কাট করে ছেড়ে দিই।
ঠিক আছে। শ্যুট হবে, শ্যুট সময় করে যেতে হবে, গিয়ে করতে হবে। খারাপ আসেনি, ভালোই এসেছে। চলো আপাতত এর মধ্যে থাক, নাহলে ভুলে যাব, আবার পরে আসছে। হ্যাঁ, এই দেখো মশলা তোমাদের দাদাভাই কষিয়ে দিয়ে গেছে, যাতে তেল একটু কম দিয়ে রান্না হয়, ঠিক আছে? কারণ এইটা ভরসা পায় না, এটা আমাকে ভরসা পায় না, কারণ আমি একটু তেলটা বেশি দিই বলে। আর হবে আজকে চিকেন, দেখেছ তো? চলো একটুখানি চুরি করে তেল দেব, ঠিক আছে? চুরি করে তেল দিয়ে দিই, যেহেতু ভিডিও এডিট করতে বসেছে, না হলে না, তেল না হলে আমার ভাল লাগে না, রুঠো রুঠো খাবার খেতে পারি না, ঠিক আছে? একটু তেল দিয়ে দিলাম, একটু তেলটা গরম হোক, নাহলে কাঁচা কাঁচা গন্ধ বেরোবে। চলো চিকেনটা দিয়ে দিলাম, ঝটপট করে রান্নাটা সারতে হবে, বুঝেছো বন্ধুরা?
চলো হতে থাক। আর এদিকে আমার এখন ফোনে কাজও করব, সাথে নাড়াচাড়া করব মাংস। চলো ঘড়িতে বাজে হচ্ছে 12টা বাজতে 10 মিনিট বাকি। আমার নেকি মেকে দেখো তোমরা, বাপরে বাপ, সবাই ঘুম থেকে উঠে গেছে, উনি একদম রিল্যাক্সে ঘুমাচ্ছে।
আয় খেতে হবে।
হ্যাঁ ওঠো এবার, ওঠো, কত ঘুমাবে, কত ঘুমাবে, একদম রিল্যাক্সে রয়েছো। মাঝরাতে ঘুম ভেঙে গেছে, দরজা খটর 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 করে বেড়াচ্ছে।
আর আমাকে এসে চেটে যাচ্ছে।
এই তুই ননাইকে চেটেছিলি?
ব্যাগ দিয়েছি, আমার পাশে এসে শুয়ে পড়ছে।
ভু ভু করছে, ও নামবে না, দেখ নামবে না। চলো এখানে সুন্দর কন্টেন্ট একটা নিয়ে নিলাম। আরে দেখো গরম ভাত, চিকেন কষা, কেমন লাগছে বাবা? তুমি খেয়ে নিও না, তুমি তো ঝোলগুলো তো এমন ভাবে খাচ্ছ, তুমি এত ঝোল তুমি পছন্দ করো। কিন্তু এই যে এখানে আবার রোদের মধ্যে মাছগুলো রেখেছো কেন?
কারণ এখানে আমি যেগুলো মরে গেছে এই উপরে উপরে ওগুলো তুলে বাঁচবো।
এই বাবা মরে গেল কি করে?
ওগুলো এমনি মরে ভাসছিল।
না মরেনি একটা মনে হচ্ছে। হাত দিস না, হাত দিস না, হাত দিস না।
এই যে এই যে এই যে
চল এখানে বসো, আমরা এখন ফিস্ট করছি, ফিস্ট, বুঝেছো? এখন আমাদের ফিস্ট হচ্ছে, ফিস্ট। কি হচ্ছে রে? পান্তুয়া বিক্রি করছে। দাঁড়াও বাবিন, ভিতর থেকে পয়সা নিয়ে পান্তুয়া খাবো রে। এই কাকুটা অনেকদিন পরে এসছে,
কি কি হয়েছে?
পান্তুয়া খাবো। বাটি নিয়ে আয় আর ব্যাগ থেকে পয়সা নিয়ে আমার।
বাবা কি হচ্ছে?
এই যে মিষ্টি নিচ্ছি।
মিষ্টি, আর খুব স্বাদেরও মিষ্টি। এটা কটা দিলে?
চারটে দিয়েছি।
চারটে দিলে তো?
ওখানে দুটো দিল, দুটো।
ওইটা কটা দেবে?
মা গুড়েরটা দুটো নেবে না চারটে?
তুমি ওইটা রেখে পড়ে আসো না, মাছগুলো মরে যাবে, রোদে পড়ে আছে। দুটো দুটো, এটা দুটো দেবে না চারটে নেবে?
বস।
আচ্ছা ঠিক আছে, এইগুলো নিয়ে আপাতত।
বাজে হচ্ছে 12:39। ঘরের পরিস্থিতি দেখে নাও, এই যে এরকম রয়েছে, এই যে এরকম রয়েছে, ঠিক আছে, এই যে এরকম রয়েছে আর এরকম রয়েছে।
এই তো ঘরের পরিস্থিতি ভীষণ।
এরপরে বাকিটা তোমাদের দেখাচ্ছি আমি। এটা দিদিকে দিয়ে দিই, এলাও দিদি। যেখানে যাবে সেখানেই ওর যেতে হবে। ও মানে কি বলবো আর, ঘরে থাকলে পুজো টুজো গুলো দিয়ে দিতে পারতি না।
তুমি বললে বাবা ফিল্টার আনতে যাচ্ছে।
হ্যাঁ তো কি হয়েছে?
এখানে জল দিলে হতো।
এই ঘরটা আমার গোছানো হয়ে গেছে। আর কি করছে অনেক?
হরেনটা বল না, পুরো ফালতু মাছ, নোংরা না, ডিম পাচ্ছে, নিজের ডিম নিজে খাচ্ছে।
নোংরা করছে যেখানে থাকছে। এই বাবা,
দেখবে লাইটটা জ্বালাই, মানে কি বলবো, কিছু এদের বলার নাই। দাঁড়াও,
হ্যাঁ কি করছে এগুলো খা।
ওই যে দাঁড়াও, ডিম দেখো, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, 1 মিনিট ওয়েট করো, দাঁড়াও দাঁড়াও। ফিমেলটাকে আলাদা করে রাখলাম, ও নিজের ডিম নিজে পারছে, দেখছি নিজেই খেয়ে নিচ্ছে।
পেরেছে ডিম?
হ্যাঁ পারলো তো, খেয়ে নিল,
কে ডিম পারলো?
ওই তো খাচ্ছে মনে হচ্ছে,
কে ডিম পারলো?
খুঁজে বেড়াচ্ছে মুখে ও নিজে।
ও ডিম দিচ্ছে একা?
হ্যাঁ
ডিম দিচ্ছে আর খাচ্ছে। চলো এই ঘরটা আমার গোছানো হয়ে গেছে, এই ঘরটাও আমার গোছানো হয়ে গেছে, ঠিক আছে।
নিজে একাই ডিম দিল, দেখলাম খেয়ে নিল। খাবার দিয়েছি, বড় দানা, বড় দানা দিয়েছি।
দিদিও ঘর মুছে গেছে, আর এই ঘর এখানে গোছানো হয়েছে। এখন ভাত বাড়বো। আর এই ঘরটার অবস্থা একটু দূর অবস্থা, কেন বলো তো? এই ঘরে আমার সব জামা কাপড়গুলো রাখা আছে, এগুলো সব গুছাতে হবে। বিছানায় বসলে না আর উঠতে ইচ্ছা করে না, সন্ধ্যাবেলা অনেক কাজও থাকে ফোনে, তাই এখন ডগিদের ভাতটা বসিয়ে দিয়েছি এখানে, আর এখানে কিটি সোনার মেটে বসিয়েছি, বুঝেছো? এগুলো হতে থাক, আর তোমার দাদা ভাইকে আর ছেলেকে ভাত দিই। চিকেন কষা ভাত বাড়া হয়েছে, বাবা আর ছেলে এখন মাছ দেখে বেড়াচ্ছে, মাছে ডিম পাড়ছে। চলো ডাকি, কই গো? যখন আমি একটা কাজ করব ফোনে তখন ওদের দেরি হয়ে যায়, এখন আর আসার নাম নেই, বুঝেছো? ফাইনালি আমরা খেতে বসে পড়েছি,
কি
চিকেন কষা আর গরম গরম ভাত, বুঝেছো? আর দেখো এই ব্যক্তিটা কি তাড়াতাড়ি খাচ্ছে, কি তাড়াতাড়ি খাচ্ছে, এখন ঘুরতে যাবে তো তাই,
একদম।
বুঝেছো? ঘুরতে যাওয়ার জায়গা কোথায় জানো?
Bus stand.
Bus stand. আর ওখানে গিয়ে কত কি দেখে, সব ঘোরা হয়ে যায়।
কথা বলার সময় নেই, পরে বলবো।
বাবা আমরা খেয়ে নিই, পরে আসছি।
কি করছো, কি করছো?
এই যে আমার গুড়িয়াকে খেতে দিচ্ছি, ঝিনুককে।
ঝিনুক
আমার ঝিনুক খাচ্ছে, ঝিনুকের তো একটুখানি পেট।
ঝিনুক মিনুক টিনুক, এটুকু দিয়ে পেট ভরে যাবে। সবাই শুয়ে রয়েছে,
ওই দেখ কুরকুর কুরকুর করছে
সবাই শুয়ে রয়েছে মা।
সবাই।
সবাইকে দাও।
ওই যে আরেকজন মরার মতো শুয়ে আছে।
আয় আয়, জিমিকে কামড়াচ্ছিলি, আমি দেখেছি।
জিমিকে?
হ্যাঁ, শুয়ে কামড়াচ্ছিল ওইখানে।
হ্যাঁ,
আয় আয়, জিমিকে কামড়াচ্ছিলি কেন?
জিমিকে কামড়াবে না, ও জিমির মাকে কামড়াচ্ছিল। আমি হারগিস, আমি বলছি ও জিমির মাকে কামড়াচ্ছিল।
না, আয় জিমি।
যারা আমার প্রতিনিয়ত ব্লগ দেখো তারা তো জানোই যে আমাদের স্ট্রিট ডগ দুটো প্রেগনেন্ট ছিল, তার মধ্যে গতকালকে একজন অলরেডি বাচ্চা দিয়ে ফেলেছে। সেই কারণে তার জন্য প্রস্তুতি চলছে ননাই আর ননাইয়ের মায়ের। এই দেখো নতুন একটা গোটা কম্বল নিয়েছি, সেই কম্বলটাকে মাঝখান থেকে চিড়ে দিচ্ছি, কারণ দুটো ডগির বাচ্চা হবে তাই দুজনকে দেব বলে। একজন অলরেডি দিয়ে ফেলেছে, তার জন্য এখন দিয়ে আসতে যাব। তার আগে ননাই আবার ওর সুন্দরভাবে আমাদের রুমের ভিতরে ঢুকিয়ে ওদেরকে বসিয়ে দিয়ে এসেছে। ওরা তো অত বোঝে না, বাইরে শিশিরের মধ্যে বাচ্চাটা দিয়েছিল, তো ছেলে আবার সেটাকে সুন্দর করে কারুকার্য করে এসছে।
চলো বন্ধুরা, এই যে আমাদের একজন বাচ্চা দিয়ে দিয়েছে, তিনটে মেম্বার, তিনটেই মেয়ে। তো এই যে কম্বল দিয়ে গেলাম, এই যে কম্বলের মধ্যে স্যুপ, ওই পাশটাতে দিয়েছিল বাচ্চা, ওখানে একদম শিশির পড়ছিল। ছেলে আবার নিয়ে এসে এখানে ট্রান্সফার করে সুন্দর করে, এখনো ঘরটা আমাদের হয়নি বলে রিল্যাক্সে ওরা বাচ্চা দিচ্ছে।
নাহলে পরবর্তীকালে কোথায় বাচ্চা দেবে?
হ্যাঁ, আর একটা বাকি আছে এখনো।
আরেকটা এখানে ঘুরু ঘুরু করছে,
এখানে ছাড়া ওরা জানে তো আর কোনো গতি নেই, ওইখানেই দেবে, ওই ভিতরটাতে। ওখানে দিয়েছিল,
এইখানে কোনটাতে দিয়েছিল। ওই দেখো, ওই দেখো, ওই দিকটা ঘুরছে, ওই দেখো, এই দেখো।
ও এখানেই দেবে। চলো বাবাই, ভাতটা ফেলো, হাতটা সাবান
ওকে দেখি তো, একে এখানে একটু দিই খাইনি।
ঠিক না, ও খাবে না, ও খাবে না।
এইটাকে ফেলো, ফেলো, এটা আমার দুয়াতে এই তো
কিটা কি বাবা,
শোবো এখন।
এই যে ব্যাগ গুছিয়েছে, পড়তে যাচ্ছে।
ভিডিওটা আর কন্টিনিউ করা হয়নি, ননাই পড়তে চলে গেছে, আমি ঘুমিয়ে গেছি। আজকের ভিডিওটা এই পর্যন্ত, দেখা হবে নেক্সট ব্লগে।